ইসলাম না থাকার কারণে আবুল হেকাম যদি আবু জেহেল হয়ে যায় আজকে যারা রাজনীতি করেন আর তারা যদি বলেন ইসলামের মধ্যে টাইনেন না ওই বেটাকে আবুল হেকাম ইসলামী সারা বছর ইসলামের কথা বলে সারা জীবন ইসলামের কথা বলে আর আপনারাই শুধু নির্বাচনের কথা নির্বাচনে ইসলামের কথা তোলেন প্রকৃত ধর্ম ব্যবসায়ী কারা দেশের মানুষটা ভালো করে জানে যেই মুসলিম যেই নেতা যেই দায়িত্বশীল যেই কর্তা ব্যক্তি যেই মেয়র যেই এমপি যেই মন্ত্রী যেই চেয়ারম্যান যেই কাউন্সিলর আল্লাহর হক নির্ধারিত সময় আদায় করে না যে আল্লাহর হক ফাঁকি দিতে আল্লাহকে ভয় করে না আমি আপনাদের কাছে সহজে বিবেকার কাছে কোশ্চেন রাখতে চাই যাত্রাবাসে যাত্রাবাড়ি বাসে এটা বুঝার জন্য কামিল পাশ করার দরকার নাই এটা জন্য ফাজিল পাশ করতে হবে না গবেষণার দরকার নাই যে আল্লাহর বিধান নাজির হওয়ার পর সেই বিধান মানে না মসজিদে আজান হওয়ার পর আল্লাহর হক আদায় করার জন্য মসজিদে যেতে অভ্যস্ত নয় যে আল্লাহর হক ফাঁকি দিতে তার হৃদয়টা কাঁপে না সে কি আপনার হক ফাঁকি দিলে তার হৃদয়টা কাঁপবে আল্লাহর হক ফাঁকি দেয় সে কি আপনার হক ফাকি দিতে সামান্য চিন্তা করবে এইটুকু যদি বুঝতে পারেন তাহলে আগামী দিনে নেতৃত্ব নির্বাচনে আল্লাহ তারা আপনাকে এক বিরাট খেলাফতের যে মহান দায়িত্ব সমর্থনের মতো এক বিরাট যুদ্ধের হাতিয়ার আপনার হাতে তুলে দিয়েছেন এক বিরাট অস্ত্র তুলে দিয়েছেন শক্তিশালী কি শক্তিশালী রসুল করিম সাল্লা সাল্লামের সময় বুলেটের যুদ্ধ হতো কিসের যুদ্ধ কিসের যুদ্ধ পিছনে জোরে বলেন কিসের যুদ্ধ হয়েছে রসুল সাল্লাহ সাল্লাম শুধু মসজিদে ইমামতি করেছেন ওই যুদ্ধের ধারে কাছে ও যান নাই উনি গেছেন নেতৃত্ব দেন নাই বলেছেন তোমরা চালাই নাও আমি আছি জিকিরের হালতে তোমরা চালাই নাও আমি এখনো তাহার জন্য ফলের শেষ করতে পারি নাই আমার সালাদ শেষ করি তোমরা আগে এগুলো করো বলেছেন কয়টা যুদ্ধে নেতৃত্ব দিয়েছেন আর আমাদেরকে বলে রাজনীতি করেন না হুজুর রাজনীতির কথা বলেন না ও পলিথিন বন্ধ করার জন্য কত সামাজিক অনুষ্ঠান প্রচার প্রচারণা চালাইলেন শেষ পর্যন্ত পলিথিন বন্ধ করার জন্য সংসদে আইন পাস করা লাগছে না লাগে নাই ও ভাইয়েরা লাগছে না লাগে নাই আমি ওই সব সংসদ এবং নেতাদের কাছে জানতে চাই সামান্য পলিথিন বন্ধের জন্য যদি সংসদে তোমাদের পাশ করবে না কেন জানেন ওনরা কি স্বাধীনতা চায় ওনরা চায় মুরগি খোপে থাকবে না মুরগি সব বাইরে থাকবে আমরা মুরগির স্বাধীনতা চাই আচ্ছা কোনো শিয়াল যদি মুরগি স্বাধীনতা চায় এই শিয়াল কি দরবেশ না আল্লাহর অলি আমাদের এরকম শিয়াল রাজনীতিবিদ আছে না নাই আছে সারা দেশে যাত্রাবাড়ি নাই আছে কিসের স্বাধীনতা চায় আরে মুরগির স্বাধীনতা চায় মুরগিকে আর খোপে আটকাইয়ে রাখা যাবে না মুরগিকে খোপে রাখা যাবে না যে শিয়াল বলে সেই শিয়ালেরাই শুধু বলে ইসলামের কথা বলেন রাজনীতি বলেন না আরে ভাই রাজনীতি হচ্ছে এই দেশের কোটি মানুষের অধিকার এবং তাদের জ্ঞানটি নিশ্চয়তা দেওয়ার জন্য রসুলামকে ওই যুগের কাফি মুর্শিকরা কান খুলে শোনেন শফিকুল ইসলাম মাসুদ কোন মুক্তি হিসাবে আসে নাই আমি কোনো ফতোয়া দিয়ে যাচ্ছি না আলাদা করে কোরআন এবং হাদিসের ভিত্তিতে আপনাকে কিছু কথা বলে যাচ্ছি শুনবেন মানবেন মানবেন না আপনার দায়িত্ব আমল করবেন করবেন না আপনার দায়িত্ব এটা আল্লাহর ফায়সালা তিনি সিদ্ধান্ত দেবেন আপনি মানতে পারবেন পারবেন না কিন্তু বলতে বাধা দিতে পারবেন না কারণ এই কথা বলার জন্যই তো আমাদের ভাইরা জীবন বাজি রেখেছেন এই কথা বলার জন্যই তো যাত্রাবাড়ির লোকেরা জীবন বাজি রেখে গুলির মুখে দাঁড়িয়েছেন এই কথা দিনের পর দিন রাতের পর রাত যাত্রা বাড়ি পাহারা দিয়েছেন বাংলাদেশে দুটো জায়গা গোটা বিশ্ব এখন চেনে একটা উত্তর আর একটা যাত্রা বাড়ি আলহামদুলিল্লাহ ধরে বলেন আল্লাহ কে আমাদের মাঠে যাত্রা মানুষের মর্যাদাও আপনি উন্নত করে দেন আমাদের মাথাগুলো আপনি সম্মানিত করে দেন আল্লাহ যারা শহীদ হয়েছেন আল্লাহ আল্লাহ যারা শহীদ হয়েছেন আল্লাহ আপনি ওদের কাতারে আমাদেরকে সামিল করে দেন আমিন আমাদের আহত পঙ্গু যারা এখন আছেন পরিবারগুলোকে পরিবার ওদেরকে নিরাপত্তা এবং তাদেরকে আপনি সমৃদ্ধি দান করেন হচ্ছে সে। আব্বাসি আব্দুল মুতালিব রাজি আল্লাহ ভালো করে বুঝেন কান খুলে শোনেন আপনি যে রাজনীতি করেন আপনি করেন ইসলামের বিরুদ্ধে লাগতে আসেন না জামাত ইসলামী ধর্ম ব্যবসা করে আর আমরা নির্বাচন আসলে শুনি লাইলা হেল্লা নৌকার মালিক এই পর্যন্ত শেষ এই পর্যন্ত শেষ ধানের শেষে বিসমিল্লা ধর্ম ব্যবসা জামাত করে না সবাই মিল্লা করে জামাত ইসলামী সারা বছর ইসলামের কথা বলে সারা জীবন ইসলামের কথা বলে আর আপনারাই শুধু নির্বাচনের কথা আসলে ইসলামের কথা তোলেন প্রকৃত ধর্ম ব্যবসায়ী কারা দেশের মানুষটা ভালো করে জানে আমরা আজকে এখানে ভোট চাইতে আসি নাই আমরা এসেছি এই লোকগুলো যেন আল্লাহর পক্ষে ভোট দেওয়ার জন্য সিদ্ধান্ত গ্রহণ করে আল্লাহ আপনার পক্ষে আমাদেরকে ভোট দেওয়ার তৌফিক দান করে আপনার পছন্দের মানুষগুলোকে ভোট দেওয়ার জন্য আমাদের সিদ্ধান্ত নেওয়ার তৌফিক দান করেন এই নির্দেশ জামাত ইসলামের কথা কইলি তো রাজনীতি বিসমিল্লাহির রহমানির রহিম কোন মা সাদিকিন আল্লাহ আকবার আল্লাহ নির্দেশ নামাজের মতো রোজার মত নির্দেশ তোমরা দর্শকদের অনুসারী হও না করদের নেশাকারীদের সন্ত্রাসীদের না সাদাবাসদের দখলদারদের না মা সাদিকিন তোমরা অনুসারী হও সত্যবাদীদের কার নির্দেশ আল্লাহ জামাতের আমির এর না মাওলানা শ আবুল হোসেন ভাই এর ইসলাম মাসুদ গুনাগারের আরে ভাই কার নির্দেশ জোরে বলো এবার রসুল কি বলেছেন সল্লাহ কি বলেছেন আহা আন আব্বাস ইবনে আব্দুল মোতালিব রাদি আল্লাহ তালান কল যা কত আমাল ইমান ইল্লাহ আমানু এক ইমানদারে ব্যাখ্যা করতে করতে দাঁড়াচ্ছিস পরের তিনটা আর আজকে যাইতে পারবো না আবার যদি কোনোদিন স্মরণ করেন আসবো ইসা যা কত আমাল ইমান মাছের একটা স্বাদ আছে মাংসের একটা স্বাদ আছে তরকারির একটা স্বাদ আছে মিষ্টির একটা স্বাদ আছে ইমানের কোনো স্বাদ নাই আছে এবার শোনেন তার প্রথম স্বাদ হলো তাকে আল্লাহকে রব হিসাবে গ্রহণ করতে হবে এইভাবে আমার সাথে মুখস্থ করে যেতে হবে আজ খালি ওয়াজ শুনে গেলে হবে না মাথায় এবং বুকে ধারণ করে নিতে হবে নাহলে ওই নাতির মতো বললে হবে না এত বছর ওয়াজ শুনলাম দাদাই বললো আমার লঙ্গি ভিজে না তোর দাদি এক রাইতে লঙ্গি ভিজা শেষ নানা লঙ্গি বারো বছরেও বেজেনায় খাল পার হয়েছে প্রতি কি লোক না নাতির লোক বলেন পিছনে নাতির পক্ষের লোক পারবেন লঙ্গি ভিজাইতে প্রয়োজনে আমাদের ফরস টিকবে প্রয়োজনে লঙ্গি না আমাদের জীবন রক্তাক্ত হবে আল্লাহর একটা বিধান আমরা লঙ্ঘন করব না কি বিধান মান রদিয়া বিল্লাহ রব্বা এর স্লোগানটা হচ্ছে আল্লাহ আমার রব এই রবি আমার আবার বলেন আল্লাহ আমার রব আল্লাহ আমার রব ও ভাইরা আল্লাহ আমার রব এই রবি আমার সব এই রব যখন সব হবে তখন আপনার ব্যবসায় বরকত দিবেন কে আপনার ঘরে শান্তি দেবেন কে আপনার সন্তানকে চক্ষু শীতলকারী বানাবেন কে রাজনীতিতে সহমত পরমত সহিষ্টুতা নিয়ে আসবেন কে তখন ওই আল্লাহ আসমানের নিচতে আসমানকে ফা ফাঁক করে দিবেন আসমানকে উন্মুক্ত করে দেবেন জমিনকে উন্মুক্ত করে দেবেন বরকতের জন্য রাহমান ওমায় তাকিল্লা ইয়াজি আল্লাহু মাখারাজান ওয়ার জুখুমিন হাইসুলা ইয়াতে আল্লাহ আর অতবার তোমরা যখন আল্লাহকে ভয় করব আল্লাহকে বলবো আল্লাহ তুমি আমার রব তুমি আমার সব আমি আল্লাহ তোকে তিনটা জিনিস দেবো লাগবে লাগবে না এটা তো আমাদের উপদেষ্টারা দিবে সংস্কার আলারা দিবে জামাত দিবে যাক আলহামদুলিল্লাহ শেষের না বলছেন সাহস করে আর আমি ওইটা না বললে বলতে যে জামাতিরা দেখছেন আমরা বললাম সাদা বাজা রেডি হয়ে আছে আরে ভাই রেডি হয়ে আছে বলার মধ্যে দিয়ে যদি আমি ভয় পেয়ে যাই তাহলে তো আমি দুটা অন্যায় করেছি নিজ দায়িত্বে এটা আমি এবার ঘাড়ে চেপে নিয়েছি চোর মনে দুই উজু করা লোক সকালবেলা একজন তাহাজুদের জন্য আর একজন চুরি করার জন্য নাক মুখ না না। তাহাজুদ্দা মনে করতেছে এই দেশে তো আরো চোর আছে এটা মনে করে করে আমার মতো তাহাজুদ পড়ার লোক তো এই সমাজে আরো চোর আলা মনে করে চোর আগে তো একা করতাম এখন দেখি আমার দলে লোক আরো আল্লাহ এই গল্পগুলো আর কেন মনে রাখে না এগুলো তো গল্প না এই গল্প মনে রাখলে তো চেতার কথা না আমি এই জন্য মনে পুলিশ পুলিশ হাত কাটার ওয়াজ যদি করার পর ভালো মানুষেরা ভয় পাবে না চোরেরা ভয় পাবে তাহলে হাত কাটার ওয়াজকে ভয় পান কেন সুদের বিরুদ্ধে ওয়াজ করলে মসজিদের সভাপতি খেয়েবে যান কেন ঘুষের বিরুদ্ধে ওয়াজ করলে মসজিদ কমিটির সেক্রেটারি সাহেব মসজিদের ক্ষতি ক্ষতিভাগে বাংলায় ওয়াজ করতো এখন বলে আমি আর বিচার ওয়াজ করব করবো না ভাই ও সে কেন করবেন না কয় এর আগে প্রথম দিন ঘুষের ওয়াজ করছি সভাপতি কয় আপনি জানলেন কেমনি আমি ঘুষ খাই আপনার বেতন কে দেয় দেখে নিব ও চিন্তা করলো ঘুষের আর ওয়াজ করবো না এবার সুদের ওয়াজ করবো পরের জময় সুদের ওয়াজ সেক্রেটারি আই গোপনে দেখা করে কয় হুজুর যা করছেন করছেন এই মাসের বেতন নিয়ে চলে যান কারণ আপনার বেতনতে এই সুদের টাকায় হয় সুদো বন্ধ আপনার বেতনও বন্ধ আরবি জানলেন কেমনে আমি সুদের ব্যবসা করি ইমাম সাহেব কয় তো বিরাট বিপদে পড়ছি সুদের ওয়াজও নাই ঘুষের ওয়াজও নাই তাহলে ওয়াজটা কর্ম কি বলছে যে ভাই এবার আর আরবি সারা ওয়াজ করবো না এবার আরবিতে যা ইচ্ছা তাই ধোলাই করতেছে সবাই কয় আমিন বলে না বলে না এটা বাংলায় কইলে সমস্যা আলহামদুলিল্লাহ আমরা আরবিতেও বলবো আমরা বাংলায় বলবো প্রয়োজনে এই তরুণ শিক্ষার্থী সমাজ এই জেনারেশনকে কভার করার জন্য আমরা ইংরেজিতেও তাদেরকে বলবো এই জন্য রদিয়া বিল্লাহ রব্বা আপনাকে মেনে নিতে হবে এক আল্লাহকে রব আল্লাহ আমার আমার যুবকেরা এত কষ্ট করে আমি জানি আমাকে আমাকে ভিডিও দেখানো হয়েছে এই যাত্রাবাড়ির আসক্ত থেকে থাকো আমার তরুণ আমার আমার যুবক প্রিয় ভাই কলিজার তোমরা দু হাজার চব্বিশ সালের জুলাই আগস্টে গাজার দোকান বন্ধ করে নেশার আসর থেকে উঠে গিয়ে এই জালেমের বিরুদ্ধে তোমরা লড়াই করে কেউ কেউ তোমাদেরও জীবন দিয়েছ আমি জানি সেই যাত্রাবাড়িতে বাড়িতে তোমার চোখের সামনে আবার কেউ গাজার ব্যবসা করবে আবার কেউ নিষাদ বিক্রি করবে আবার অবৈধ অস্ত্র আমাদের হাতে কেউ তুলে দেবে আমাদের রক্ত আমাদের শহীদদের সাথে আর কাউকে বেইমানি করতে দেওয়া হবে না তোমাদের তোমাদের টেনশন হয় আরে ভাই তোমাদের টেনশন হয় তোমাদের প্রিয় নবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ সাল্লামের তো টেনশন হতো না হইতো না হয়তো টেনশন হয় তো আমাকে অনেকে বলে বন্ধুমাতম ইউনিভার্সিটিতে পড়েছি কি রে ভাই কি করে এগুলা কয় মাসুদ ভাই টেনশন দুশ্চিন্তা আরে ভাই রসুল সাল্লাল্লাহু সাল্লাম তো পরিষ্কার তোমার জন্য টেনশনের ডায়াবেটিক দিয়ে দিয়েছে অ্যান্টিবায়োটিক তো দিয়ে দিয়েছে তোমাকে আসসালাতু ওয়া আইনুয সমস্ত টেনশনের অ্যান্টিবায়োটিকের নাম কি নাম কি আমার তরুণেরা আমার যুবকেরা আমার ভাইয়েরা আমার বোনেরা সন্তান নিয়ে টেনশন স্বামী নিয়ে টেনশন স্ত্রী নিয়ে টেনশন ব্যবসা নিয়ে টেনশন চাকরি নিয়ে টেনশন বেতন নিয়ে টেনশন প্রতিষ্ঠান নিয়ে টেনশন আজকে থেকে সালাতে অ্যাটেনশন পাসওয়ার্ড তো সালাত পাসওয়ার্ড তো সালাত তরুণেরা যুবকেরা লিল্লাহ দেখবে জীবন আছে যত করিম সাল্লাহ ওয়ালাইসাল্লাম তোমাকে তো সালাত ইমানদারদের জন্য অ্যান্টিবায়োটিক বানিয়ে দিচ্ছে ধারাও নামাজে দুনিয়ার সমস্ত টেনশন থেকে মুক্ত করবেন কে আল্লাহ তাআলা বলে নমাই আত্তাকিল্লা ইয়াজে আল্লাহ মাখারাজান আমাকে ভয় করো আমার কথা মেনে চলো আমার নির্দেশ আমার হুকুম আমার আইন আমার বিধান মেনে চলো তোমার পরিবার থেকে বিপদ দূর করে দেব আমি আল্লাহ তোমার জীবন থেকে সংকট দূর করে দেব আমি আল্লাহ গোটা পৃথিবী তোমার বিপক্ষে দাঁড়িয়ে গেলে আমি এক আল্লাহ তোর পক্ষে দাঁড়াইয়া সমস্ত বিপদ থেকে তোকে মুক্ত করব আমি আল্লাহ ইয়াজ আল্লাহ মাখরাজান আমি বের করে নিয়ে আসবো এক নম্বর লাগবে বিপদ থেকে মুক্তি চান যারা লাগবে রাজনীতি মুক্তি দেবেন আল্লাহর বিধান ওই আল্লাহর বিধানে রাজনীতি যতক্ষণ চলে অতক্ষণ ওটা রাজনীতি না হলে ওটা সাতানা নাতা হাবি যাবি নীতি আমার ভাইয়েরা হাসের মধ্যে একটা নাম আসে ওইটার নাম কি কি হাস সবচেয়ে ছোট হাস যেটা ওইটার নাম রাজা হাস সবচেয়ে ছোট মেস্তুরি যেটা ওইটার নাম রাজমেস্তুরি সবচেয়ে ছোট রাস্তার নাম রাজপথ সবচেয়ে ছোট ঘরের নাম রাজপ্রাসাদ আরে কপাল পড়া শিব কেন বোঝো না হাসের মধ্যে বড়টা যদি রাজ হয় মেস্ত্রির মধ্যে বড়টা যদি রাজ হয় প্রাসাদের মধ্যে বড়টা যদি রাজ হয় রাস্তার মধ্যে বড়টা যদি রাজপথ হয় নীতির মধ্যে বড়টার নাম ইসলাম ওটার নাম বাকিগুলা বাকিগুলো আসা তাহলে তা আমি যাবি আমরা রাজনীতি করবো না আমাদেরকে রাজনীতি করতে নিষেধ করেন আমাদেরকে রাজনীতি করতে নিষেধ করেন রাজহাসকে পৃথিবী থেকে বিদায় দেন রাজমিস্ত্রিকে বলে দেন তোমাদের আর রাজমিস্ত্রি করে চলবে না রাজপথ বাদ দেন রাজপ্রাসাদ কন্ট্রোল করবে আগামী দিনে ইসলামের রাজনীতি ইসলামের রাজনীতি যাত্রাবাড়ি মসজিদে করবে গণভবন রাষ্ট্রভবন এবং আমাদের বঙ্গভবনে ইমামতি করবে ইসলাম আমি একটা কথা মাঝে মধ্যে বলি ইসলামের নীতিতে মসজিদ চলে বলে মসজিদে গেলে শান্তি না অশান্তি ও ভাই মসজিদে গেলে শান্তি না অশান্তি ওটা কিসের আলোকে চলে ওই আল্লাহর বিধানের আলোকে যদি এই সমাজটাও চলে তাহলে ওখানে শান্তি না অশান্তি শান্তি না অশান্তি আমাদের কপাল পুরেছে তখন যখন আমরা বলেছি শান্তি চান কি চান না সবাই বলে শান্তি চাই এরপর যখন বলি ইসলাম চান কি চান না কয়ে ভাই চাই মসজিদে কিন্তু বাইরে না আচ্ছা ভাই বলেন শেষ করে দিচ্ছি এটা বলে কাফির মুশ্রিকরা কাফির মুর্শিকরা আমারে কিন্তু ভাড়া করে নিয়ে আসেন নাই এইটা পিছন থেকে বলতে পারবেন না হুজুর প্যাকেট কিন্তু আমার হাতে আল্লাহ মাফ করুন আমাদের সব আলেমরা এরকম নয় এরকম কেউ কেউ আছেন এক দল হলো দরকারি আলেম আর এক দল হলো দরবারি আলেম আলহামদুলিল্লাহ আপনি আমাদের এই সমাজটা দরকারি আলেমে ভরে দেন দরবারি আলেমদেরকে হেদায়তের জন্য আগে তাদেরকে কবুল করেন কি বলছি রসুল করিম সাল্লাম ওই জামানার কাফিস বুকরি সাহেব এটা বলছো না বলতো না কি বলতো আগে আন্দাজে বলে দিলেন বলতো কি বলতো বলেন বলতো মোহাম্মদ সাল্লাহ সাল্লাম তুমি মসজিদের ইমামতি লাগবে নেও বলছে না বলে নাই ও ভাইয়া বলছে না বলে নাই সমাজের সবচেয়ে সুন্দরী লাগবে বুঝছি তো তোমার একটু চাই আচ্ছা ঠিক আছে লও কয়টা লাগবে লও বলছে না বলে নাই গাড়ি বাড়ি লাগবে কি লাগবে বুঝছি একটু গরিব টরিব আসো একটু টাকা পয়সার প্রতি একটু আমাদের কেউ এখন কেউ কেউ বলে ঘটনা কি জামাত ইসলাম একটু লাফায় লাফায় ভাব মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ সাল্লামকে একই কথা বলা হয়েছে এবং সেটাকে মুসলিমরা বলেছে না কাফিররা বলেছে

শুধু গাড়ি বাড়ি সম্পদ দিয়ে থাকো কোনো অসুবিধা হবে না শুধু রাষ্ট্র পরিচালনায় তুমি মাথা ঘামাইতে লড়াইটা কি মসজিদ চালানো নিয়ে না রাষ্ট্র চালানো নিয়ে যুদ্ধটা কি মসজিদ চালানো নিয়ে না রাষ্ট্র চালানো নিয়ে আরে ভালো করে বোঝা যায় না না যায় না আজকে যুদ্ধ হবে মসজিদ চালানো না রাষ্ট্র চালানো নিয়ে আর আমরা কি শুধু মসজিদ চালাবে নাকি রাষ্ট্র চালাবে এটা কি হুজুরদের সুন্নাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ